153তম বছরের পদার্পণ মান্দারণ দক্ষিণ পাড়ার বারোয়ারির দুর্গাপূজা। হুগলি জেলার পান্ডুয়া ব্লকের ইটাচুনা খন্নান গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঐতিহ্যবাহী মান্দারণ দক্ষিণপাড়া বারোয়ারির দুর্গাপূজা এবছর পদার্পণ করল 153তম বর্ষে। বুধবার বেলা 11টা নাগাদ পূজা কমিটির কার্যকর্তারা আনুষ্ঠানিকভাবেই ঘোষণা করেন। আজ মহানবমীর দিন বিশেষ তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। মায়ের 10 অবতারকে স্মৃতিতে রেখে 10 জন কুমারীকে প্রতীকী রূপে পূজা করা হয়। একই সঙ্গে দীর্ঘদিনের প্রথা মেনে ফলের বলি দেওয়া হয়েছে। 5 রকমের ফলের মাধ্যমে সম্পূর্ণ হয়েছে বলির আচার। পুজোর আচার অনুষ্ঠান ছাড়াও সামাজিক দায়বদ্ধতাকে সমান গুরুত্ব দিয়ে থাকে এই বারোয়ারি। প্রতি বছরই তারা নানান সামাজিক কর্মসূচির আয়োজন করে, যার মধ্যে উল্লেখযোগ্য হল বস্ত্র বিতরণ, রক্তদান শিবির, যাত্রা, নাটক ইত্যাদি। পূজা কমিটির তরফে রাকেশ ঘোষ জানান, এবারের পুজোর বাজেট প্রায় 8 থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত। স্থানীয় মানুষজনের ঐক্য, উৎসব মুখরতা ও সামাজিক কাজের মধ্যে দিয়েই পুজো আজও ধরে রেখেছে তাদের দীর্ঘ 153 বছরের ঐতিহ্য। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar Bangla news.
এখানে একটা পুজো হলো, কি বলবেন বল?
হ্যাঁ, নমস্কার। মান্দারণ দক্ষিণপাড়া বারোয়ারির পক্ষ থেকে প্রথমেই সকলকে জানাই মহানবমীর আন্তরিক শুভেচ্ছা। আমাদের এই বারোয়ারির এবারে 153 বছরে পদার্পণ করেছে। এটা আমাদের 153 বছরের পুজো। আমাদের পুজো প্রত্যেক বছরই আমরা অত্যন্ত উৎসাহের সঙ্গে পুজো আমরা আরাধনা করে থাকি, মায়ের আরাধনা। এবছরে আমরা মায়ের যে 10 অবতার, সেই মায়ের 10 অবতারকে স্মৃতিতে রেখে আমরা আজকে 10 জন কুমারী মায়ের পূজা করলাম। এখনই পূজা সম্পূর্ণ হলো। তো আমাদের এবছরের 153 বছরের পুজো। আমরা এর আগে যখন আমাদের 150 বছরের পুজো হয়, 150, তখন আমরা মায়ের যে 51টি পীঠ, সেই 51 পীঠের স্মৃতিতে আমরা 51 জন কুমারী পূজা করেছিলাম। এবছরে আমরা যেটা করলাম সেটা হচ্ছে মায়ের 10 অবতারকে স্মৃতিতে রেখে 10 জন কুমারী মায়ের পূজা করলাম।
বলছি, এখানে দেখা যাচ্ছে একটা নবমীতে বলি হয়, এই বলিটা কি?
হ্যাঁ, বলিটা হচ্ছে বলি, আগে আজ থেকে অনেক অনেক বছর আগে, আমাদের জন্মের আগে আগে এখানে পশু বলি হতো, এটা আমার শোনা যায়। তো সেই পশু বলিটা তারপরে যখন আমরা আমাদের পূর্ববর্তী প্রজন্ম সেটাকে বড্ড সেটা নৃশংস একটা হত্যা বলে মনে হতো, তখন সেটাকে চেঞ্জ করে এখন আমরা যেটা করি, কয়েকটা ফল যেমন আখ, শসা, এটি কলা, ছাঁচি কুমড়ো, আমরা এইগুলো পুজো করি। জাস্ট আমরা ওই প্রথাটাকে মেনে চলছি, কিন্তু নৃশংসতাটাকে আমরা বর্জন করেছি।
বলছি, এই পুজোর বাজেট কোনো আছে?
বাজেট এইভাবে বলা মুশকিল, তার কারণ হচ্ছে আমাদের এখানে বিভিন্ন অংশে পুজো হয় এবং বিভিন্ন অংশের দায়িত্ব বিভিন্ন ছেলে থাকে, যার জন্য সবটাকে যদি আমরা অ্যাকুমুলেট করি টোটাল বাজেট ধরুন প্রায় 8 থেকে 10 লাখ টাকা হয়ে যাবে। কিন্তু এটা এভাবে বলা মুশকিল এ কারণে, কারণ আমাদের প্রত্যেকটা পার্ট আলাদা, প্রত্যেকটা পার্ট আলাদা, সবটাকে অ্যাকুমুলেট করলে হয়তো 8-10 লাখ টাকা হবে।
এই পুজো ছাড়া আপনাদের বারোয়ারিতে কি কি কাজ করা হয়?
আমাদের যেটা হয়, পুজো উপলক্ষে আমাদের প্রতিদিন অনুষ্ঠান চলছে। আজকে যেমন আমাদের যেটা এই অঞ্চলের এখনো পর্যন্ত যেটা আমাদের একটা ধারাবাহিকতা, আমাদের অ্যামেচার দলের যাত্রা, মানে আমাদের পাড়ার ছেলে প্লাস বাইরে দু চারজন আসেন, তাদেরকে নিয়ে আমরা অ্যামেচার দলের যাত্রা করি। আজকেই যাত্রা আছে দস্যু দিয়ে লেখা ঐতিহাসিক যাত্রাপালা। এছাড়া আমাদের সারা বছরের বিভিন্ন অনুষ্ঠান লেগে থাকে। কখনো বস্ত্র বিতরণ ছিল আমাদের গত সপ্তমীর দিন, আমরা প্রায় 80 জন দুস্থ মানুষকে আমরা বস্ত্র বিতরণ করেছি। সপ্তমীর দিন বিকেলবেলা ছিল অনুষ্ঠানটা আমাদের। এছাড়া আমরা সারা বছর বিভিন্নভাবে বিভিন্ন মানুষের সেবায় নিয়োজিত থাকি। যখন যেখানে আমরা বুঝি যে আমাদের পক্ষে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা সবসময় এগিয়ে।
কি নাম, কি পোস্ট আছে?
আমার নাম রাকেশ ঘোষ, আমি বারোয়ারির সদস্য।